হে এভরিওয়ান, তো আজকের ভিডিওতে একটি plp file শেয়ার করব, দুর্গা পূজার পোস্টার ডিজাইন। সো আপনারা এটি খুবই সহজেই কিন্তু মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন। এই plp ফাইলটির লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। চারটি পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্টেড করা আছে। এই চারটি পাসওয়ার্ড দিয়ে আপনাকে কিন্তু এই ফাইলটি ওপেন করতে হবে, তারপর কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। সো তো ভিডিওটি শুরু করা যাক। আমরা চলে যাবেন আপনার পিক্সেল অ্যাপে। বন্ধুরা, প্লে স্টোর থেকে কিন্তু পিক্সেল অ্যাপ ইনস্টল করলে এই পিক্সেল অ্যাপ দিয়ে কিন্তু এই plp file কিন্তু শো করে না। সো আমি আমার টেলিগ্রামে পিক্সেল অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, আপনি ওইখান থেকে আমার টেলিগ্রামে জয়েন হয়ে তারপরে কিন্তু পিক্সেল অ্যাপটি ইনস্টল করবেন। সো প্রথমে চলে যাবেন আপনারা পিক্সেল অ্যাপসে। পিক্সেল অ্যাপে যাওয়ার যাওয়ার পর আপনারা চলে যাবেন এই থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন plp ফাইল। সো আপনি যে ফাইলটি আপনি এই যে ফাইলটি ডাউনলোড করছেন, এই দুর্গাপূজার যে ফাইলটি আছে ডাউনলোড করছেন, সেটি আপনারা বেছে নেবেন। তারপর এখান তারপর এখানে দেখতে পাচ্ছেন দুর্গাপূজার ফাইলটি আপনারা বেছে তারপর ওইটার উপর ক্লিক করে দিবেন। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইলটি শো করতেছে, খুবই সুন্দর ফাইলটি, ডিজাইনটা কিন্তু অনেক ভালোই হয়েছে, আমি মনে করি অনেক ভালো দেখা যাচ্ছে। তো আপনারা এই ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আইকন, সেই আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। তো আপনাদের এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এই যে আপনার এই পিক পিক দেওয়া আছে, মানে যে লক মারা আছে, এগুলো আনলক করে আপনারা কিন্তু এভাবে এই পিকটা কিন্তু আপনারা আপনার যে নিজের ছবি এখানে কিন্তু বসিয়ে দিতে পারবেন। এবং আপনাদের যে পূজাটা আছে, আমি তো এটা শেয়ার করে বলতে পারবো না এটা কি পূজা, তো আপনাদের যে পূজাটা আছে আপনারা এখানে এই পূজাটা সেটা বসিয়ে দিবেন, মানে কাস্টমাইজ করে বসাতে পারবেন, সব কিছু কিন্তু বসাতে পারবেন। এখানে কিন্তু দেখেন লেখাটাও কিন্তু সব ভালো হয়েছে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সো আশা করছি একদম আমি আজকের এই ভিডিওটা একবারে খুব ছোট দিলাম, একবারে ছোট দিছি। আপনারা এখান থেকে ডাউনলোড করে তারপরে এখান থেকে আপনারা পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে plp ফাইলটি কালেক্টেড করবেন। সো সবাইকে অনেক ধন্যবাদ। আর চ্যানেল নতুন হলো একটি সাবস্ক্রাইব মারো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাজিয়ে দাও।